সরোয়ার হোসেন বাবলা ছিলেন পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী। দেড় দশকের বেশি সময় ধরে তিনি চট্টগ্রামের অপরাধ জগতে সক্রিয় ছিলেন। একসময় কুখ্যাত এইট মামলার আসামি ও সাজ্জাদ হোসেন খানের সহযোগী হিসেবে আলোচনায় আসেন বাবলা। পরবর্তীতে গুরু সাজ্জাদের সঙ্গে বিরোধ তৈরি হলে নিজস্ব গ্যাং গঠন করেন তিনি। এরপর থেকেই সাজ্জাদ ও বাবলার মধ্যে চলতে থাকে বিরোধ। সবশেষ চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহর গণসংযোগ চলাকালে বাবলার পিঠে পিস্তল ঠেকিয়ে গুলি করে দুর্বৃত্তরা। পুলিশ সূত্র বলছে, সাজ্জাদ হোসেনের হাত ধরে অপরাধ জগতে প্রবেশ করেন বাবলা ও তার সহযোগী নুরুন্নবী ম্যাক্সন। অত্যাধুনিক অস্ত্র হাতে চট্টগ্রামে ত্রাস ছড়াতেন তারা। ২০১১ সালের জুলাইয়ে ব্রাহ্মণবাড়িয়ার সিঙ্গার বিল থেকে গ্রেফতার হন ম্যাক্সন। তার তথ্যের ভিত্তিতে চট্টগ্রামের বায়েজিদ এলাকা থেকে বাবলাকেও আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে বিপুল পরিমাণ গুলি ও অস্ত্র উদ্ধার করে পুলিশ। ২০১৭ সালে কারাগার থেকে জামিনে বেরিয়ে কাতারে চলে যান দুজনই। পরে সেখান থেকেই চাঁদাবাজি পরিচালনা করতেন বলে অভিযোগ ছিল পুলিশের। কাতারে মারামারির ঘটনায় এক মাস কারাভোগের পর ২০২০ সালের ৮ ফেব্রুয়ারি বাবলাকে দেশে ফেরত পাঠায় কাতার পুলিশ। ঢাকায় পৌঁছে বিমানবন্দরে গ্রেফতার হন তিনি। প্রায় ৪ বছর কারাগার থেকে জামিনে বের হওয়ার পর আবারও আলোচনায় আসেন বাবলা। গত বছরের বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ও তাকে গ্রেফতার করা হয়েছিল। পরে জামিনে মুক্ত হয়ে BNP নেতাদের ঘনিষ্ঠ হয়ে ওঠেন তিনি। কারাগারে থাকাকালীন চট্টগ্রাম ৪ আসনের BNP নেতা আসলাম চৌধুরীর সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে তার, যা মুক্তির পর আরও ঘনিষ্ঠ হয়। এরপর মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ ও দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ানের সঙ্গেও সম্পর্ক তৈরি হয়। বিএনপির বিভিন্ন সমাবেশে তাদের পাশে তাকে দেখা গেছে। চট্টগ্রাম মহানগর পুলিশ কমিশনার হাসিব আজিজ বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে BNP প্রার্থী এরশাদুল্লাহ টার্গেট ছিলেন না, টার্গেট ছিলেন সারোয়ার বাবলা। তাকে নিশ্চিহ্ন করতেই এই হামলা চালানো হয়েছে। এ ঘটনায় কারা ঘটাতে পারে সে বিষয়ে পুলিশের কাছে প্রাথমিক তথ্য আছে। নির্বাচনের আগে এমন ঘটনা অশুভ বার্তা। সব রাজনৈতিক দলকে অনুরোধ করেন প্রচারণা শুরু করার ২৪ ঘন্টা আগে পুলিশকে জানাতে হবে, যাতে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া যায়। Tamjid Mirza, Jugantor news.